অন্তর্ভুক্তি এবং সম্প্রদায়ের চেতনার হৃদয়গ্রাহী প্রদর্শনে Eastern Railway Women's Welfare Organisation Sealdah বোধায়নের সহযোগিতায় চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশে একটি বিশেষ শিশু আনন্দ ক্রীড়া মিট কাম সাপোর্ট প্রোগ্রামের আয়োজন করে। অনুষ্ঠানটি কলকাতা বি সি রয় গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়। রয় গ্রাউন্ডে কলকাতা জুড়ে এগারোটি বিভিন্ন বিশেষ বিদ্যালয় থেকে একশো ছেচল্লিশ জন বিশেষভাবে অক্ষম শিশুদের একত্রিত করেছে, যেটি বিশেষভাবে অক্ষম শিশুদের তাদের প্রতিভা এবং চেতনা প্রদর্শনের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করার জন্য করা হয়েছিল। প্রতিটি শিশু বিপুল উৎসাহের সাথে বিভিন্ন ক্রিয়াকলাপ এবং ক্রীড়া ইভেন্টে সক্রিয়ভাবে অংশগ্রহণ করায় পরিবেশটি পরিপূর্ণ ছিল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন E R W W O শিয়ালদহের সভাপতি নিধি সাক্সেনা। তিনি শিয়ালদহ E R W W O টিমের সেক্রেটারি এবং নিবেদিত সদস্যদের সাথে যোগ দিয়েছিলেন, যারা তরুণ অংশগ্রহণকারীদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন শ্রীমতী নিধি সাক্সেনা। তিনি বলেন যে এই উদ্যোগটি শিশু কল্যাণ এবং সামাজিক ক্ষমতায়নের প্রতি E R W W O শিয়ালদহের চলমান প্রতিশ্রুতির প্রতিফলন। সংগঠনটি একটি আরও অন্তর্ভুক্তিমূলক সমাজ তৈরি করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যেখানে প্রতিটি শিশুকে তাদের যোগ্যতা নির্বিশেষে উজ্জ্বল হওয়ার সুযোগ দেওয়া হয়। ইভেন্টে একটি শেষ হয়েছিল শিশু, শিক্ষক এবং সংগঠকদের সাহচর্য এবং উদযাপনের দীর্ঘস্থায়ী স্মৃতি রেখে। E R W W O সভাপতি শ্রীমতী নিধি সাক্সেনার নেতৃত্বে E R W W O Sealdah এবং বোধায়ন প্রতিশ্রুতিবদ্ধ। নিধি সাক্সেনা ভিন্নভাবে অক্ষম ব্যক্তিদের ক্ষমতায়ন করতে এবং আরও অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ে তুলতে। এই সফল ক্রীড়া সভার মাধ্যমে তারা শুধুমাত্র ভিন্নভাবে অক্ষম শিশুদের জন্য একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা তৈরি করেনি, বরং একটি ভবিষ্যৎ গড়ার জন্য তাদের উৎসর্গকে পুনর্ব্যক্ত করেছে।